إن الحمد لله، الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان، جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان، فخيم الاسم غزير العلم وسيع الحلم كثير الغفران، جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان، سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله مولانا العظيم.
وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি, তোমার মায়ায় কান্দে নবীজি, শুয়ে সোনার মদিনায়। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি, তোমার মায়ায় কান্দে নবীজি, শুয়ে সোনার মদিনায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরুদ পড়লে আল্লাহ 10 বার করেন রহমত দান, 10টি গুনাহ মাফ হয়ে যায়, হাদিস শরীফ তার প্রমাণ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। یہاں ہم سب مسافر ہو، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ یہاں ہم سب مسافر ہو، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ জিকির করেন, لا ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মুবারক জলসার মহামান্য আমাদের মাথার মুকুট সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, মাইকের আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছের, এর ভিতরে থাকনেওয়ালা পর্দানশীন শ্রদ্ধেয়া সম্মানিত আমার মার বইন অকল, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরা সারার দিলর মধ্যে একটা জজবাত দান করছইন।
আমরা সারারে আল্লাহ তাবারক ওয়া তাআলায় তাকত আর কুওয়াত দিছইন, শক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরারে দান করছইন, যার কারণে আমরা সারাই এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া এই মাহফিলরে কায়েম করতাম পারছি। আর বর্তমানে এমন এক মুতাবাররক সময়, আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি কদমর মধ্যে সাজদা করিয়া আমরা সারা এক জাগার মধ্যে জমা অইয়া বইতাম পারছি। এর কারণে আমরা সবে উচ্চ কণ্ঠে, উচ্চ আওয়াজে তেহে দিল থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরা সারার উপরে এহসান করছইন, আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরা সারারে দয়া করছইন, মায়া করছইন, যার কারণে আমরা সারাই এই জাগার মধ্যে জমা অইতাম পারছি। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, ওয়াজ নসিহত লাগাতার চলের, আইজও মসজিদো, কাইলও মাদ্রাসাত, পরকু ঈদগাত, এইভাবে লাগাতার ওয়াজ নসিহত চলের। কিন্তু ওয়াজ নসিহত থাকি আমরা ফায়দা উঠাইতাম পারিয়ার না, কারণ অইয়া থাকলো গিয়া যে উদ্দেশ্যে আমরা ওয়াজ নসিহত করাইতাম, যে উদ্দেশ্যে আমরা ওয়াজ নসিহত হুনতাম, এই উদ্দেশ্য আমরার ঠিক নায়, যার কারণে আমরার এইটা জিনিসে কাম করে না। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, বহুত কষ্ট করিয়া, মেহনত মুজাহিদা করিয়া মাহফিলরে কায়েম করা অইছে। বিলখুসুস এলাকার ভাইয়াইন অকলে বহুত সাহায্য সহায়তা করছইন। আমি নিজে প্র্যাকটিক্যাল সামনে আছলাম, আমি নিজে দেখছি গতকাল রাইত 12টা পর্যন্ত ভাইয়াইন্তে কাম কাজ করছইন, আলহামদুলিল্লাহ। যার কারণে এই মাহফিলরে কায়েম করা অইছে। কিন্তু এখন যদি সব টাঙ্গাইয়া সুন্দর করিয়া আর আমরা আমরার বাড়ি ঘরর মধ্যে বওয়াত থাকি, তাইলে যে উদ্দেশ্যে ইখানরে সাজাইছি, যে উদ্দেশ্যে এই মাহফিলরে কায়েম করছি, এই উদ্দেশ্যের মধ্যে আমরা কামিয়াবি হাসিল করতাম পারতাম না। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে সৃষ্টি করছইন একটা নির্দিষ্ট সময় দিয়া। এই সময় যে সময় ফুরি যাইব, পুরা অই যাইব, 1 সেকেন্ড আগ অইতো না, 1 সেকেন্ড বাদ অইতো না, এই দুনিয়ার জমিন ছাড়িয়া আমরার যাওয়া লাগবো। আসরর বাদ থাকি লইয়া মাগরিব পর্যন্ত সময় খুব কম। আর আমিও তো ঘরর মানুষ, ওই হিসাবে অউ মখতসর সময় অখান আপনারার সামনে বইতাম। আর কোরআনে করিম থাকি আমি একটা সূরারে আপনারার সামনে তিলাওয়াত করছি। আমরা এখন কোন অক্তর নামাজ পড়ি আইছি? আসরর। কোরআনে করিমের মধ্যে অউ নামে একটা সূরা আছে, সূরাতুল আসর। অউ সূরাগুরে তিলাওয়াত করছি। আর বর্তমান করি আসরর বাদ মাগরিবর আগ, ই সময়টাও বড় মুতাবাররক এক সময়। কোরআনে করিম থাকিয়াও ফজিলতওয়ালা একটা সূরারে তিলাওয়াত করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তৌফিক দান করইন, অউ সূরারে সামনে রাখিয়া সামান্য সময় আপনারার লগে মাত কথা করমু। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই সূরার শুরুর মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কসম খাইছইন। কিওর কসম খাইছইন? এমন একটা জিনিসর, এমন একটা জিনিসর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কসম খাইছইন, যে জিনিসর হর অবস্থাত আমরার প্রয়োজন পড়ে, হর অবস্থাত আমরার জরুরত পড়ে। কিতা? সব সময় আমরা ঘড়ি বায়দি চাই, 11টা বাজলো, 12টা বাজলো, 1টা বাজলো, জোহরর সময় অইছে, 2টা বাজছে, খানির সময় অইছে, 3টা বাজছে, আসরর সময় অইগেছে। ওইভাবে সব সময় আমরা ওই সময়টারে ফলো করিয়া যাই, অউ সময় অখানরে আমরা ফলো করিয়া যাই হর এতেবারে, হর সময়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অউ সময়র কসম খাইতরা। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, দুনিয়াবি হিসাবে আমরা কুনু জিনিসর কসম কুন সময় খাই? যে সময় আমার ভাইয়ে আমার মাতটারে বিশ্বাস করইন না, কুনু একটা মাত তানে গিয়া কইলাম, কওয়ার বাদে তাইন বিশ্বাস করতরা না, কিন্তু আমি সত্য কইয়ার, বিশ্বাস করতরা না, এর বাদে আমরা কসম খাই। কসম খাইয়া তানে বিশ্বাস দেওয়াইবার লাগি আমরা কসম খাই। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলায় এই সূরার শুরুর মধ্যে কসম খাইতরা কিতার লাগি? বিশ্বাস দেওয়ার লাগি নায়, যে অউ জিনিসগুলার গুরুত্ব বুঝাইবার লাগি। কসম খাইয়া যে কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলায় কইতরা, অউ কথা অখানর গুরুত্ব বুঝাইবার লাগি আল্লাহ তাবারাক ওয়া তাআলায় কসম খাইতরা। কিওর কসম খাইতরা? সময়র। এই সময়টার কসম খাইতরা, এতে বুঝা গেল এই সময় ইখানর খুব গুরুত্ব আছে। সব জিনিস আটকাইয়া রাখা যায়, সময়রে আটকাইয়া রাখা যায় না, ঘড়ি তার ঘুরতেউ আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলায় অউ সময় অখানতর কসম খাইছে। আসর, আসরর দুইটা তর্জমা, এক তর্জমা অইলো আসরর নামাজ, আর আরক তর্জমা অইয়া থাকলো গিয়া সময়। তফসিরর কিতাব অকলর মধ্যে বিভিন্ন বিভিন্ন অকলে বয়ান করছইন। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই সময়র কসম খাইতরা, ওয়াল আসর, সময়ের কসম। কসম খাইয়া কিতা কইতরা? ইন্নাল ইনসানা লাফি খুসর। ইনসান জাত, মানুষ জাত সারা ক্ষতিগ্রস্তর মধ্যে। আল্লাহ তাবারাক ওয়া তাআলায় এই সূরার শুরুর মধ্যে কসম খাইয়া কইতরা, মানুষ জাত এরা ক্ষতিগ্রস্তর মধ্যে। আচ্ছা, ক্ষতি আর লাভ ইখান বুঝি নি আমরা? ক্ষতি আর লাভ ইখান বুঝি নি? উদাহরণ, মাসালান, আমার এক ভাইয়ে আমরার দিনরাজপুর বাজারো দোকান লাগাইন যদি, মনো করইন তান কাছে পুঞ্জি আছে 1 লাখ টেকা, অউ 1 লাখ টেকা লইয়া তান কারবারো লাগইন যদি, এক বছর কারবার করিয়া বছর শেষে দেখা গেল 1 লাখও নাই, দোকানো কুনু মাল নাই, অউ মানুষ তান কারবারর মধ্যে লাভবান অইছইন নি? ক্ষতিগ্রস্ত। আর দেখা যায় একটা দৌলত লইয়া তাইন লাগছইন, একটা পুঞ্জি লইয়া কারবারর মধ্যে লাগছইন, লাগিয়া তান ই পুঞ্জিও জাগাত রইছে, আরো লাভ অইছে, দোকানর মধ্যেও মাল আছে, অউ ভাই কামিয়াব, লাভবান অইছে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় সময়ের কসম খাইয়া কইতরা যে ইনসান জাত, মানুষ জাত ক্ষতিগ্রস্তর মধ্যে।
এর বাদে কইতরা, ইল্লাল্লাযীনা আমানু, চাইর গুণওয়ালা মানুষ ছাড়াইয়া। এই সূরা ইগুরে আল্লাহ তাবারক ওয়া তাআলায় একটা স্কেলর সমতুল্য হিসাবে নাজিল করছইন। স্কেল দিয়া মাপ লাগাইলে, ফিতা দিয়া মাপ লাগাইলে, যে জিনিসও মাপ লাগাইমু, অটোমেটিক ই জিনিসর মাপ পাইলাইমু, ক হাত লম্বা, ক ইঞ্চি লম্বা, ক ফুট লম্বা। তদ্রূপ আল্লাহ তাবারক ওয়া তাআলায় এই সূরারে নাজিল করছইন। এই সূরা দিয়া প্রত্যেকে আমরা আমরার জীবনর লগে যদি মিলাই, আমি কে, আমি কানো আছি, আমি কতটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আমি দুনিয়ার জমিনর মধ্যে কিতা করিয়ার, অউ সূরার বায়দি যদি চাই, তাহলে স্কেল লাগাইলে মাপ পাইলাইমু আমি কে, আর আমি দুনিয়ার জমিনর মধ্যে কিতা করিয়ার। আল্লায় কইতরা ইনসান জাতি ক্ষতিগ্রস্তর মধ্যে, খাসারার মধ্যে শুধুমাত্র চাইর সিফতওয়ালা, চাইর গুণওয়ালা মানুষ ছাড়াইয়া। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, সকালে মক্তবো মেসাবে পড়াইন, আমরার ইমাম সাবে পড়াইন। পরীক্ষার বাদে যেদিন রেজাল্ট অইতো, ইমাম সাবে আইয়া কইন যদি আমার মক্তবর সব ফেল, হুনার বাদে ছাত্র ইগুন্তর হুনার বাদে মনো একটা দুর্বলতা আইবো না? মাতিতে বুঝা যান নি? ইমাম সাবে বিয়ানে মক্তবো আইয়া যেদিন রেজাল্ট অইতো, দরজার মুড়িত বইয়া কইন যদি আইজ সব ফেল তুমিতাইন, হুরুতা ইগুন্তর খুব মন ভাঙ্গিবো না? বাদে যদি কইন বিলে, আমি যে চাইরটা প্রশ্ন করলাম, চাইরটা জিনিস তুমাতানরে ধরাইছলাম, যারা যারা সুন্দর করি কইতে পারছো এরা পাস, তখন কিছু ছাত্রর মনর মধ্যে একটা আশা আইবো, খুশি আইবো, আমি তো এগুন সুন্দর করি কইতে পারছি। তদ্রূপ আল্লাহ তাবারক তাআলা কইতরা, ইনসান জাত, মানুষ জাত ক্ষতিগ্রস্তর মধ্যে চাইর গুণওয়ালা, চাইর সিফতওয়ালা মানুষ ছাড়াইয়া। এখন চাইর সিফত কার কাছে আছে? অটোমেটিক যদি খুঁজাই তাহলে আপনে আপনে আমি আমার নিজে নিজে পাইলাইমু, ই চাইর সিফত আমার কাছে আছে নি। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইমাম রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইতরা যে সূরা আসরির তফসির আমি অউ দিন বুঝছি। ইমাম রাজি কইতরা, সূরাতুল আসরের তফসির আমি অউ দিন বুঝছি, যেদিন এক বরফ বেচনেওয়ালা বেটার ধারো গেলাম। মাত বুঝা যার নি? এক বেটায় বরফ বেচিতরা। ইমাম রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইতরা, কিতাবর মধ্যে লেখিতরা যে ইমাম রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি হঠাৎ হুনলা একজন মানুষে আওয়াজ দিতরা আর কইতরা, "অউ মানুষটার পুঞ্জি বাঁচাও, অউ মানুষটার দৌলত বাঁচাও।" তো তাইন অবাক লাগিগেলা। বরফ বেচনেওয়ালা বেটা তার জাগাত উবাত, আরক ভাইয়ে খালি আওয়াজ দেয় যে, "ও ভাইর পুঞ্জি বাঁচাও, ও মানুষটার দৌলত বাঁচাও।" এর মানেটা কিতা? অউ ইমাম রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি গিয়া জিকাইলা, "ভাই, তুমার মাতটা বুঝলাম না, পুঞ্জি বাঁচাও, দৌলত বাঁচাও, ইখানর মানেটা কিতা?" অউ আল্লার বান্দায় কইতরা যে, এই আল্লাহর বান্দার বাস্কর মধ্যে বরফ গলিয়া যার, কিন্তু কুনু মানুষে লর না। বাস্কর মধ্যে বরফ, তার পয়সা খরচ করিয়া, কারবার করবার লাগিয়া, পয়সা নষ্ট করিয়া হে এই সামানগুলারে লইয়া আনছে, কিন্তু যত সময় যার বরফ গলে না, বরফ গুনতা গলি যার, কুনু মানুষে নের না। অউ আমি দেখলাম, অউ মানুষটার পুঞ্জি বাঁচাইতে গিয়া আমি আওয়াজ দিলাম যে, "অউ মানুষটার বরফগুন লইয়া নেও আর তার পুঞ্জিটা বাঁচাও।" অউ সময় ইমাম রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা, আমি সূরাতুল আসরর তফসির বুঝি লইলাম যে আমরার জিন্দেগি, আমরারে আল্লাহ তাবারক তাআলায় যে জীবন দিছইন, এই জীবন ইখান একটা পুঞ্জি। আল্লাহ তাবারক তাআলায় কেউররে 60 বছর, কেউররে 70 বছর, কেউররে 80 বছর, কেউররে 1 মাস জিন্দেগি দিয়া দুনিয়ার জমিনর মধ্যে পাঠাইছইন। আর তফসিরর কিতাবর মধ্যে লেখিতরা, আল্লায় যে সময়র কসম খাইছইন, এই সময় অইয়া থাকলো গিয়া প্রত্যেক মানুষর তার জীবন। কেউ যদি 60 বছর বাঁচে, তাইলে আল্লায় 60 বছরর কসম খাইছইন। কেউ যদি 10 দিন বাঁচে, আল্লায় তার অউ জিন্দেগির 10 দিনকুর কসম খাইতরা। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাবারক তাআলায় পুঞ্জি দৌলত হিসাবে, দৌলত হিসাবে আল্লাহ তাবারক তাআলায় আপনার আমারে অউ সময় অখনাইন দিছইন, অউ জিন্দেগি অখনাইন দিছইন। অউ জিন্দেগি অখনাইন পাইয়া যদি আমরা দুনিয়ার জমিনর মধ্যে থাকিয়া, আল্লাহর আসমান আর জমিনর মাঝখানো থাকিয়া আল্লাহর ইবাদত করিয়া, অউ পুঞ্জি দিয়া যদি লাভবান অইতাম পারি আল্লাহর ইবাদত করিয়া, তাইলে কামিয়াব। আর যদি জীবন নামর এই পুঞ্জি দিয়া কুনু কামাই করতাম পারি না, আল্লাহর ইবাদত করতাম পারি না, নবীজির তরিকা মতো চলতাম পারি না, তাইলে ওই সমস্ত মানুষ অকল এটা লাগিয়া খাসারার মধ্যে, ক্ষতিগ্রস্তর মধ্যে। আল্লাহ তাবারক তাআলায় কসম খাইছইন সময়র, সময়র কসম খাইয়া কইতরা আল্লায়, "ইন্নাল ইনসানা লাফি খুসর", মানব জাতি খাসারার মধ্যে, মানব জাতি ক্ষতিগ্রস্তর মধ্যে চাইর সিফতওয়ালা মানুষ ছাড়াইয়া। কিতাবর ভাষায় এটারে ইস্তেসনা কয়, আগলাইয়া চাইর জনরে আলাদা করিয়া কইতরা, চাইর সিফত যার কাছে পাওয়া যাইবো, চাইর গুণ যার কাছে পাওয়া যাইবো, এই মানুষ অকল ক্ষতিগ্রস্তর মধ্যে নায়। তাইলে এই সূরা স্কেলর মতন আমরা চাই না, চাইর গুণ ইগুন আমরার কাছে আছেন। 1 নম্বর, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনলা, যেই সমস্ত মানুষ অকলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপরে ঈমান আনবা। আমরা সবে জানি, যেই সময় রূহ জগতর মধ্যে আমরা সারার রূহরে জমা করা অইছিল, অউ সময়খানো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ফরমাইছলা, "আলাস্তু বিরাব্বিকুম, আমি কিতা তুমাতান পরওয়ারদিগার নায়নি?" অউ সময়খানো সারায় কইছে, "ক্বালু বালা, হ্যাঁ, নিশ্চয় আপনে আমরার পরওয়ারদিগার।" আমরা সারায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপরে ঈমান আনছি। আমরারে খাওয়ানেওয়ালা একজন আল্লাহ, আমরারে বাঁচানেওয়ালা একজন আল্লাহ, আমরারে মারনেওয়ালা একজন আল্লাহ। অউ আল্লাহর উপরে আমরা ঈমান আনছি, কিন্তু অউ কথার উপরে সাবিত কদম থাকতাম পারি না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবা। 2 নম্বরে ওয়া আমিলুস সালিহাত, আর নেক আমল যারা করবা। 3 নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হক, আর হকর দাওয়াত যারা দিবা। 4 নম্বরে ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর সবরের তালকিন করবা যারা, যারা ধৈর্য ধারণ করতে পারবা। অউ চাইর সিফতওয়ালা মানুষ ছাড়াইয়া, চাইর গুণওয়ালা মানুষ ছাড়াইয়া, বাকি সারা ক্ষতিগ্রস্তর মধ্যে, বাকি সারা খাসারার মধ্যে, এই চাইর গুণর মধ্যে থাকিয়া 1 নম্বরে আল্লায় ফরমাইতরা, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবা।